নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা ভালো আছি এটা বলে ভুল বলা হবে, কারণ দৈহিকভাবে ভালো থাকলে শুধু ভালো থাকা হয় না, আমরা মানসিকভাবে একটু সুস্থতা চাই। আপনারা হয়তো অনেকেই দেখছেন ফেসবুকে আমাদের এখানকার কি পরিস্থিতি। তো সেদিক থেকে আমরা একটু দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় আছি। আর টাউনে বা শহরে যারা থাকে তাদেরকে বলে দিছি তারা যেন ঘরের বাইরে না হয়, ঘরের ভিতরে যা আছে ওই দিয়ে যেন দিন কোনো রকম চালিয়ে নেয়। তো হয়তো পরিস্থিতি স্বাভাবিক আসতে আরও কিছুদিন সময় লাগবে। মির্জাপুর যাওয়া দরকার, যাইতে পারতেছি না। এমনি বাবা শারীরিকভাবে ভালো আছে, মোবাইলে ডেলি 2-3 বার করে কথা হয়, সেরকম কোনো সমস্যা কোথাও হয়নি আমাদের আত্মীয় স্বজন বা আমাদের পরিবারের যারা যারা বাইরে আছে। কিন্তু সবাই একটা আতঙ্কের মধ্যে আছে যে কখন কি হয়। তো আশীর্বাদ করবেন যেখানে যে অবস্থায় থাকে সবাই যেন সুস্থ থাকে। তো আজকে যথারীতি আগের মতো একা আছি। তো মির্জাপুরের দাদা যে আছে আজকে এখনো আসে নাই, উনি আসলে তো গল্প টল্প করে একটু সময় কাটে আর কি। তো দাদার আসতে হয়তো আর একটু সময় লাগবে। মোবাইল করছিলাম, বললো যে দাদা আমি আসতেছি, একটু সময় লাগবে আর কি। তো এই ফাঁকে একটু কাজ টাজ করে নাই, আবার খাওয়া দাওয়া রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তো আবার বেরোতে হবে। তো চলেন আজকে কি কি করি আপনারা আমাদের সাথে থাকেন। এখানে বেগুন গাছ, বেগুন আসতেছে, 2-4 দিন খাইছে বেগুন, আজকেও কিছু বেগুন তুলবো। এখানে আবার আগাছা হয়েছে ভালো রকম, আগাছাগুলো আস্তে আস্তে পরিষ্কার করি। আচ্ছা, এখন সবজিটা খুব অভাব হয়ে গেছে, আর বেগুন যেহেতু আসতেছে, বেগুন, তারপরে আবার সিম গাছও উঠছে, সিম গাছের জাংলা থেকে কাল পরশু সিম গাছের জাংলা দিয়ে দেবো। বেগুনটা বেশ ভালোই ধরছে, আগাছাও ভালো হয়েছে। আগাছা তো রাখা যাবে না, এটা সবজির জন্য ক্ষতিকর। করলাও ধরছে আবার।
করলা গাছে তো ভালো করলা আসছে, ঝাঁটা কেটে দিতে হবে। সুন্দর করলা ধরছে। এই সাইডটাকে পরিষ্কার করি, তারপরে এই সাইডটা ধরবো না, কারণ করলা গাছটা আছে, এটা খুব সাবধানে পরিষ্কার করতে হবে। সুন্দর করলা আসছে, এরকম তো তিনটা চারটা গাছ হয়ে যায়। করলা গাছটা গাছ বুনি নাই হইলো কিভাবে? আপন জ্বালা হয়েছে আর কি। ঝাঁটা কেটে দিই, তারপর পরিষ্কার করি। দাদা একটা বড়শি গুটাইতেছেন না?
হ্যাঁ দাদা, বসে গুটাইতেছি।
দাদা বড়শি গুটাইতেছে, বড়শি দিয়ে আজকে মাছ ধরবো দুইজনে, তারপরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করবো দুইজনে। বড়শি একটা গুটানো অবশ্য হয়েছে, আর একটা গুটাইতেছে। বড়শি ভালো আছে না এগুলো?
ভালো আছে।
হ্যাঁ, এগুলো হলো দামি বড়শি। উঠছে একটা। পুঁটি মাছ না? দুটা হইলো না? এক সাইজের পুঁটি। এটা বড় আছে, তাই না?
এটা বড় আছে।
ভাজি হবে, ভাজি। এই যে। ভালো খান খালি উঠছে।
একটা হয়েছে না?
উঠলো না, আদারে খেয়ে আর নেই। ওইটা নি দাও।
হ্যাঁ, এই হয়েছে।
ওই গেল গেল গাটা ওই যে। ওটা কি গো?
ধরো। আর একটা পাইছি মাছ, মোটামুটি শেষ মাছ মারা। এই যে মাছ, আমরা দুইজন মানুষ আজকে খাবো।
অনেকটা হয়েছে।
অনেকটা হয়েছে না? চলবে, ভাজি একটা তরকারি যথেষ্ট। এখানে আবার করতে হবে।
যাও।
আজকে তো মাছ মারলাম, মাছ কোটাটা হয়েছে, হলুদ মরিচ মাখিয়ে দিছি, কড়াইতে তেলও দিছি। রান্না করবো মাছ ভাজি, তারপরে মিষ্টি কুমড়া ভাজি, আর এখানে গাছের বেগুন আছে, আর আছে আলু, এই কাটছি, এই একটা ঝোল রান্না করবো। তো সব কিছু রেডি, এখন শুধু তেলও গরম হয়ে গেছে।
মাছ ভাজি হয়ে গেছে, মাছ ভাজি এখন নামাইতেছি।
5 বছর পর পর হইলে বুঝবি একদম। কম দাম করে আনসাল কম লাগে।
তরকারি ঝোল শুকিয়ে আসছে, এখন গরম মশলা দেবো, মাছ দেবো, জিরা গরম মশলা বাটা দিয়ে দিলাম, মাছও দিয়ে দেবো। অল্প সময়ের মধ্যে নামাই দেবো তরকারি। তরকারি হয়ে গেছে, নামাবো।
ইয়ে দর্শক তো তাই খাইব।
হঠাৎ তুমি কোথা থেকে আসলা? না না, শুক্লালদা
হ্যাঁ, না না, তা ঠিক আছে।
শুক্লালদা যখন মাছ মারি তখন থেকে শুক্লালদা আছে, তারপরে যাইতে দেয় নাই, একসাথেই খাবো না তিনজনে।
একসাথে খাবো, একসাথে খাবো। আর কষ্ট করে মাছটাও মারছে, আর মাছের পত্র ভালো আছে, টাটকা মাছ।
টাটকা মাছ একেবারে।
আর ভাত কিন্তু বিশাল ভাত লইছি, আপনারা ডরাইন না।
ওই প্লেটে যদি ধরে আমরা
হ্যাঁ, কিন্তু এর মধ্যে কারণ আছে, এর পরিবেশন করার লোক কম তো।
আজকে একটা গল্প বলি, সেটা হচ্ছে আগে, বেশ আগে, মোটামুটি আমার বিয়ের আগে এটা ঘটনাটা। তখন আমার একটা নেশা ছিল, সময় পেলে রাত্রিবেলা মাছ ধরতে যেতাম, বুঝছেন? মানে মাছ আছে বাড়িতে, তারপরে ওই লাইট নিয়ে, হ্যাঁ লাইট নিয়ে যাইতাম মারতে, মানে
একটা নিশে।
মাছের নেশা।
হ্যাঁ।
একদিন দক্ষিণ পাশে রাতের বেলা গেছি 10টার পরে, মাছ মোটামুটি পাইছি, ভালো খারাপ না। আপনার শিং মাছ, টাকি মাছ পাইছি। মানে আমার থেকে মনে করেন ওই 8-10 হাত আগে সামনে শোল মাছ যেরকম দাপানি দেয় না, ওরকম দাপানি, মানে অরিজিনাল সত্য কথা।
গরম দাবান দিছে,
বড় শোল, জল কত হবে, আধা হাত জল হবে এতটুকু।
খাবার খুব জল।
মানে খাবার গোবর জল মনে করেন হলো ওইটা ওই আপনার দেখে মনে করেন ওইটা চালানি বেশি দেয়,
হ্যাঁ দাপানি দেয়। তো আগে যাই লাইট ধরি মাছ দেখি না, ঠিক আছে, আবার দেখি যায় আবার দাপানি দিচ্ছে।
আবার দা পাঠিয়ে দিছে।
হ্যাঁ এভাবে করতে করতে মনে করেন আমি প্রায় 5 মিনিটের মতো, 5-7 মিনিট সামনে হেঁটে গেছি। হেঁটে যাওয়ার পরে তখন আমার শরীরটা ঝাঁকি দিয়ে উঠছে, বুঝছেন? এমনি কিন্তু আমার ভয়টয় নাই, হ্যাঁ শরীরটা তখন আমার ঝাঁকি দিয়ে উঠছে।
ব্যাপারটা কি
কি ব্যাপার, এত দূর আসলাম আমি মাছ দেখতেছি না, আর কার দেবো কা বলছিল আমারে, ওই সাইডে কিন্তু মাছ মারতে যাস না।
খারাপ
ওই সাইডে যে কোনো একটা জিনিস আছে
হ্যাঁ হ্যাঁ কাকা মা বলছে ওই কথাটা মনে করে যে আমার শরীরটা একবারে জিন ধরে
খারাপ খারাপ জিনিস আছে।
ধারা গেল।
গেল। পরে আস্তে আস্তে বাড়ি দিয়ে চলে আসলাম। মানে ওই দিন আমি মন থেকে একটু ভয় পেয়েছিলাম আর কি।
আমরা ওই যাবো এক ঘটনা শুনেন যে আমার বাইরার ছেলে আছে এই সিঞ্জুরি, তো বাইরার ছেলে সুমন, ওই সুমনে বিয়া বিয়া ব্যাপারে একটু মানে কথাবার্তা চলতেছে আর কি।
সুমন,
কোন জায়গায়? সিন্দুরি
অনেকদিন যা চল বানিয়েছে। তো ওই যে আমার সিঞ্জুরি মাখন তরফদারের বাড়িতে আবার 4 দিন নিমন্ত্রণ ছিল। মাখন তরফদারের বউ মারা গেল, এই 4 দিন নিমন্ত্রণে গেছিলাম। ওই সময় আর কি ওই বনটাকে পরিস্থিতি আলোচনা করতেছে। তো আবার ইয়ে মাখন তরফদারের ছেলে, বড় ছেলে, আবার ডাক থাক দিল, ডাক পারলো যে এটা একটা সিদ্ধান্ত।
সন্তোষ দা
হ্যাঁ সন্তোষ দা ডাক দিল যে না এটা একটা মীমাংসা দিয়ে গেলে ভালো হয়। আমি বললাম, আজকে তো নিমন্ত্রণ খাইতে রাত হয়ে গেছে গা, তো অন্য দিন আসুন। না আজকে একটু দিয়ে 2 ঘন্টা দেরি হইলো, দিয়েছে যাও।
দিয়েতে যাও।
যেতে যাও,
তো 2 ঘন্টা দেরি করে রইলাম। সাথে আসলে কৃষ্ণ কৃষ্ণ মাই আছে। তো বিয়া সাদের আলাপ সালাপ কইরা এদিকে রাত 10টার মতো বাজে। তো আমরা ওদিকে রওনা দিছি।
তো 10:30 কি 10টা 20-এর মধ্যে আর কি, এরকম 15-র মধ্যে আছি। এই যে কুস্তারা গুরুস্থান আছে না, গুরুস্থানের মোড়ে দক্ষিণ মোড়ে ওই যে আকবর বাবের কবর, ওই সোজা আইছি। মানে গুরুস্থানের বাউন্ডারি দক্ষিণ মোড়ে আইছি। বাউন্ডারি দক্ষিণ মোড়ে আইলে পরে মানে কয়েকটা কুত্তায় খালি খালি ভুক ভুক নিছে, ভুক ভুক নিছে। আমি আবার মানে ও আমি যা জানি ওই জিনিসটা আছে, ওই যে খারাপ জিনিস আছে, তে আমি চিন্তা ভাবনা করলাম। তাহলে ওকে আর কইলাম না, ওরা গোয়া কইলে তো ভয় পাবো বেশি আরো। তাহলে আমি আবার ওই থেকে ওই ইয়ের মুসলিমের খাতে থেকে একটা ঝাড়া উঠাইলাম, হলে কুত্তে যত গেছে কুত্তে দেখি না, কুত্তে দেখি না। ওই তোর আমি যখন আমরা ওই একটু সীমানাটা পাড়ি দিয়ে খালি দিয়ে পারিলাম, তো আর কোনো ই নাই, শব্দ নেই। দেখেন পরিস্থিতি কীরকম। এই যে অহনো মনে করেন জিনিস আছে, বাংলাদেশের জিনিস অনেকে আছে, ভূত পেতনি কন যাই কন, মানে খারাপ জিনিস অন্তরে আছে, আমরা কিন্তু বিশ্বাস করি না।
না, আমি বললাম না যে কিছু দেখি না, কিচ্ছু না।
ওই পুকুরে মাছ মারতে শুন রাত্রে আইছি দুই ভাই, দুই ভাই মাছ মারবার আইছি গোরস্থানে বলে হ্যাঁ উনি আইছি মতো কেমন জানি মনে করো একটা বাকরানির মতো বাতাস এলো, মানে রাত বাজে 2টা, বাকরানির মতো বাতাস এলো।
ওই যে তোতাগার পুকুরে গোরস্থানের জায়গায়।
তা আমরা দুই ভাই তে ওরা আবার মনে করো পুকুরের কানিতে, আমরা আবার দুই ভাই মনে করো পিছনে পিছনে আইতাছি।
লাইট ধরে
লাইট ধরতে না, লাইট নাই, আন্ধার লাইটই রাতি মনে করো লাইট নাই। যে সময় মনে করো ওই পুকুরের তো তার পুকুরের কানির মধ্যে আইছি, ওই পুকুরের বাড়ির কানিতে আইছি, তখন ঝাপটা একটা বাসা দিয়েছে, ঝাপটা বাতাসে মনে করো হলো না না দুই ভাই আর উড়িয়ে নিয়ে যাবো। কে রে বাতাস নেই, কোনো কিচ্ছু নাই, হঠাৎ করে এত বাতাস। তখন ছোট ভাই কহলে দাদা দে বাবু নৌটু ওই ই মানে ওই ডেয়ারি ফার্ম মুখী এগিয়ে যায়, ডেয়ারি ফার্ম মুখী এগিয়ে গেছি। তখন যে সময় ওই কথা কইছে বলে বেবাব, তখন আমার সুর গজার মাছের মধ্যে একবার ফুলে গেছে গা, মাথা মাথা শুদ্ধ ফুলে গেছে গা, এরকম করে বাপ। বললাম বলে জীবনে কোনদিন এরকম কর এই পুকুরে মাছ মারবা আনছি, এরকম কর কোনো ই পেলাম না, আজকে এই ধরনের কাম।
আজকে এই ধরনের হয়,
হেসে পরে বললাম বলে রাখ একটু জিরিয়ে নই, আজান দিল, তখন মনে করো জাল ফালাইলাম, তার আগে আর জাল ফালাইলাম না, না আছে মাল আছে।
সব জায়গায় আছে।
আমার ওই দিন দেবকার ওই কথাটা যদি আমার মনে না হইতো, দেখা গেছে ওটার পিছনে পিছনে আমি আরো ধরে যেতাম।
আপনি মেরা লাগতো তো, ওটা নিয়ে মেরা লাগতো।
মানে একটু বেশি তাহলে গেলে
ভাজি তো ভালোই লাগলো।
না, খুব স্বাদ হয়েছে লাউ ভাজিটা, খুবই মানে সুস্বাদ হয়েছে, সেই স্বাদ হয়েছে।
খারাপ না ভাজিটা, তরকারিটা খেয়ে দেখো। শুকনাদা রান্না তো হয়েছে, ওরা তো আর বলা লাগবো না, কারণ আমরা হয়েছিলাম যে পাতি
আমি মাছ ভাজিটা ভালো হয়েছে, খুব স্বাদ হয়েছে। মানে পুঁটি মাছ, এই পুকুরে মাছ খাইছে, কিন্তু আজকে ভাজিটা বড় অন্যরকম আর কি হচ্ছে, খুবই স্বাদ হয়েছে। এই পুকুরে মাছটা বড় আদতি স্বাদ বেশি
স্বাদ বেশি।
স্বাদ বেশি।
আগের থেকে। ওর মধ্যে আমরা যা চাষ করতে পরে থেকে স্বাদ অনেক।
তরকারিটা খেয়ে দেখো না খেয়ে,
না, তরকারি তো ভালো হয়েছে।
তরকারি খেয়ে দেখো, তোমার ওই বাজি স্বাদ যাবে গা।
না, তরকারি ভালো হয়েছে। আরে মুরব্বীরা কইছে না, যেটা দেখতে ভালো সেটা খাইতে ভালো।
না আসলে তরকারি ভালো লাগতেছে।
আর এই যে তরকারির কোয়ালিটি ভালো, কারণ হলো আলু বেগুন, মানে এটা সুন্দর একটা কোয়ালিটি, স্বাদের জিনিস। আর বিশেষ করে আমাকে সব জিনিসের বাড়ির জিনিস, টাটকা জিনিস, এই কারণে আরো স্বাদ বেশি। আমাকে তো কিনে না জিনিস। এ দাদা তরকারি নন।
আমরা গল্প গল্প খাইতেছি,
না, খুবই একটা মজা হয়েছে।
আপনাদের সাথে তো খাওয়া দাওয়া করলাম না, আপনারা আমাদের সাথে খাওয়া দাওয়া করে নেন।
আসলে মধ্যে আজকে তরকারি অনেক দিন এসে স্বাদ হয়েছে, অন্য অন্য দিন এসে আজকে তরকারি আরো স্বাদ হয়েছে।
একে
হ্যাঁ, একে।
ভাতটা দাদা বেশি দেওয়া লাগছে,
আরে কিছু না, খাইতে থাকেন।
আদেশ শেষের ভাত আমার একাই দিছে।
বিকালে বেরোইছি, ফিরতে ফিরতে হয়তো রাত্রি হবে। বাড়িতে তালা দিয়ে আসছে ঘর। আর দুইটা কুকুরে খেতে দেই, দুটো কুকুর আপনি না যাওয়া পর্যন্ত থাকে বাড়িতে। হ্যাঁ, এই একটা ভরসা আছে আর কি। তো আমাদের পরিস্থিতি তো আপনারা জানেনই কি অবস্থায় আছি। আশীর্বাদ করবেন আমরা যেন সুস্থভাবেই থাকি। তারপর ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।